বিহারে মহাগঠবন্ধন এনডিএ ঝড়ে ধরাশায়ী। অপারেশন সিঁদুর এবং এসআইআর এর পরে প্রথম বিধানসভা ভোট হলো বিহারে। সেখানে কংগ্রেস উনিশ থেকে ছয়, আরজেডি পঁচাত্তর থেকে নেমে পঁচিশ, দুজনেরই গুণগত শক্তি কমেছে। বিহারে ভোট প্রচারে কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য অধীর চৌধুরী প্রায় এক মাস ব্যস্ত ছিলেন। দিল্লি থেকে কি বললেন অধীর, শুনে নেব।
দেখুন, বাংলায় সফল হতে অসুবিধা আছেই, কারণ বাংলায় এখনো পর্যন্ত বাংলার রাজনীতিতে কাস্ট এবং কমিউনালিজম, যেটা বিজেপির মূল দুটো হাতিয়ার, একদিকে কাস্টিজম, কমিউনালিজম, তার সঙ্গে ওয়েলফেয়ারিজম, অর্থাৎ রাজকোষে টাকা আছে দিয়ে দাও, প্রয়োজন পড়লে সাম্প্রদায়িক বিভাজন করো, আর তার সঙ্গে জাতের জায়গা হলে জাতপাত করো। বাংলায় শ্রেণী সংগ্রাম হয়েছে, কখনো জাত জাতি সংগ্রাম হয়নি। না, আমি বলতে চাইছি বাংলায় আমরা ক্লাস স্ট্রাগল দেখেছি, কিন্তু বাংলায় কখনো আমরা কাস্ট স্ট্রাগল দেখিনি। এটা বাংলার নিজস্বতা। তো স্বাভাবিকভাবেই বিজেপি মনে করলেই সবকিছু হয়ে যাবে এটা ভাবার কোনো কারণ নাই। হয়তো এখন একটা ইউফোরিয়া তৈরি হয়েছে বিহার দখল করার পর, সেই ইউফোরিয়া তৈরি হওয়ার পর তারা বলতেই পারে, কারণ তাদের একটা রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের পক্ষে তারা তো এটা করবেই। কিন্তু এখনো পর্যন্ত বাংলা দখল করার জায়গায় বিজেপি গেছে বলে আমি মনে করি না। এই ভারত সরকারের নিজস্ব রিপোর্ট দেখেন, যাকে আমরা বলি ন্যাশনাল ক্রাইম যে রিপোর্ট, এনসিআরবি যে রিপোর্ট, সেই এনসিআরবি রিপোর্ট বলছে, National Crime Record Bureau report বলছে যে ভারতবর্ষে সব থেকে বেশি অপরাধ হচ্ছে ইউপিতে, দ্বিতীয় স্থানে সব থেকে বেশি অপরাধ যদি হয় ভারতবর্ষে তার নাম বিহার। এটা আমি বলিনি, কংগ্রেস বলেনি, এটা বিজেপি সরকার বলছে। অতএব বিহারে জঙ্গলরাজের যে যুক্তি খাড়া করছে সেটা নিশ্চয়ই খাড়া করবে, কারণ একটা সময় হয়েছিল, তারা মুখ করতে পারে, কিন্তু সেটাই শেষ কথা নয়। কিন্তু জঙ্গলরাজ দিয়েই বিহারের ভোটে জেতা যায়নি, কিন্তু অনেক কারণের মধ্যে দিয়ে বিহার ভোটে জিতেছে। কিন্তু তারা স্লোগান দেবে কারণ বাংলায় সন্ত্রাস হচ্ছে, তাই জন্য তারা বলতেই পারে। আমরাও তো বলি বাংলায় সন্ত্রাস, ভিন্ন বাংলা, বাংলায় ভোটের সময় ভোট হলে না হলে সারা রাজ্য রাজ্য জুড়ে সারা বছর জুড়ে তো সন্ত্রাস হচ্ছে, সন্ত্রাস, খুন, ডাকাতি, ধর্ষণ, লুট, দুর্নীতি সবই হচ্ছে বাংলায়। এআইসিসির পক্ষ থেকে নিশ্চয়ই করছে। আমি ওখানে অবজারভার হিসেবে গেছিলাম, আমি যা দেখেছি তা বলতে পারি। ওখানটায় কংগ্রেসের সংগঠনটা দুর্বল ছিল, আমরা অবজার্ভ করেছি কংগ্রেসের সাংগঠনিক দুর্বল ছিল। রাহুল গান্ধী ওখানে প্রচন্ড একটা বাতাবরণ তৈরি করেছিল, বিরাট হাওয়া যাকে তৈরি করা বলে, লক্ষ লক্ষ মানুষের ভিড়, লক্ষ লক্ষ মানুষের জমায়েত আমরা দেখেছি। কিন্তু সেইটাকে ট্রান্সলেট করে ভোটারকে ব্যালট বক্স পর্যন্ত পৌঁছানোর জন্য যে স্ট্রাকচারটা দরকার, যে পলিটিক্যাল ইনফ্রাস্ট্রাকচার দরকার, যে ইলেকটোরাল মেশিনারি দরকার, সেটা আমাদের কাছে অভাব ছিল। এক, তার সঙ্গে সঙ্গে নীতিশ কুমারের বিরুদ্ধে, শুধুমাত্র নীতিশ কুমারের বিরুদ্ধে বিহারের মানুষের তেমন কোনো ক্ষোভ আমি দেখিনি। সে চুরি বাটপারি করেনি, তার ঘাড়ে খোকাবাবুর ব্যাগ নেই, ব্যাগে জব খোকাবাবু নেই, ভাই ভাতিজার কোনো গল্প নেই। ফলে নীতিশ কুমার সম্পর্কে বিহারের মানুষের একটা স্বচ্ছ ধারণা আছে যে এই লোকটা ব্যক্তিগত দুর্নীতির সঙ্গে জড়িত না। হ্যাঁ, পাল্টিবাজিতে মাস্টার তিনি, তিনি পল্টু কুমার, যখন তখন পাল্টি মারেন তাতে কোনো অসুবিধা নাই, কিন্তু ব্যক্তিগতভাবে তিনি কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত না। এটা বিহারের মানুষের মধ্যে কিন্তু একটা ধারণা। পল্টু কুমার কিন্তু তিনি দুর্নীতি কুমার নয়, ঠিক আছে। তার ঘাড়ে ভাইপো ভাতিজার ব্যাগেজ নেই, সেই জায়গাটা অ্যাডভান্টেজ পেয়েছে। সব থেকে বড় অ্যাডভান্টেজ যেটা পেয়েছে আমার নিজের ধারণা মহিলাদের। এবং ভোটের আগে নিয়ম কানুন ভেঙে চুরমার করে দিয়ে মডেল কোড অফ কন্ডাক্ট যখন ইলেকশন কমিশন চালু করেছে, সেই অবস্থায় দাঁড়িয়ে যদি বলে সব মহিলাকে দশ হাজার টাকা দিয়ে দিব, এক কোটি একুশ লক্ষ মহিলা কোথায় যাবে? পেনশন চালু করে দিল, আইসিডিএস বা অন্যান্য যে প্রকল্প ছিল যেখানে মহিলাদের বেশি অংশগ্রহণ, ডবল করে দিল সেখানকার স্যালারি। সেখানটা ইলেকশন কমিশন দাঁড়িয়ে দাঁড়িয়ে নির্বাচনের সমস্ত বিধি নিয়ম কানুন যারা ইলেকশন কমিশন নিজে তৈরি করে মডেল কোড অফ কন্ডাক্ট, সেই মডেল কোড অফ কন্ডাক্টকে রক্ষা করার দায়িত্ব ইলেকশন কমিশনের। সেই election commission model code of কন্ডাক্টকে পদদলিত করে বিহারে সরকারকে এবং সরকারি পক্ষকে যেভাবে তারা খুলে মদত করেছে, এরপর ইলেকশন কমিশনের বিশ্বাসযোগ্যতা নিয়ে দেশ জুড়ে কিন্তু ভাবনা হওয়া উচিত বলে মনে করি আমি।